নমস্কার বন্ধুরা, mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা snacks recipe. ভীষণ সহজ এবং সুস্বাদু এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। আবার বাড়িতে কোনো গেস্ট আসলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। এই রেসিপিটা বানানোর জন্য স্লাইস পাউরুটি নিতে হবে। প্রথমেই একটা ছুরির সাহায্যে পাউরুটির চারদিক কেটে নেব। যতগুলো পাউরুটি বানাতে চান সব পাউরুটিরই চারটে দিক কেটে নেবেন। আমার যতগুলো পাউরুটি প্রয়োজন সবগুলোর সাইড কেটে নিয়েছি। এইবার পাউরুটি কেটে রাখা অংশটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন, পাউরুটি কেটে রাখা অংশ খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। পাউরুটির যে মাঝের অংশটা ছিল সেটা ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিচ্ছি। আর চারটে মাঝারি সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও পাউরুটির সঙ্গে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, স্বাদ মতো নুন, একটু হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দেব একটু আদা। আদাটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আমি আট পিস পাউরুটি আর চারটে মাঝারি সাইজের আলু দিয়ে এটা বানাচ্ছি। আপনারা যেরকম পরিমাণ আলু পাউরুটি নেবেন সেই বুঝে মশলার পরিমাণটা দেবেন। এইবার সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। একটু টাইট করে মাখতে হবে। যদি দেখেন যে ঠিকমতো টাইট হয়নি তাহলে একটু পাউরুটির গুঁড়ো দিয়ে মেখে নেবেন, দেখবেন একদম টাইট হয়ে গেছে। এইবার হাতের মধ্যে একটু তেল বুলিয়ে পরিমাণ মতো আলুর ডো নিয়ে রোল বানিয়ে নেব। আপনারা যদি ধনেপাতার স্মেলটা পছন্দ করেন তাহলে আলুর ডোয়ের সাথে একটু ধনেপাতা কুচিয়েও দিতে পারেন। একটা রোল আমি বানিয়ে নিয়েছি। দেখুন, আমরা ঠিক যেরকম ফিশ ফিঙ্গার বানাই সেইভাবেই এই রোলটাও বানিয়ে নিতে হবে।
সবটা আলুর ডো দিয়েই আমার রোল বানানো হয়ে গেছে। এইবার পাউরুটি কেটে রাখা অংশ যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে প্রত্যেকটা রোল ভালোভাবে কোট করে নেব। এই পাউরুটির গুঁড়ো দিয়ে কোট করার জন্য রোলগুলো ভীষণ মুচমুচে হবে। প্রত্যেকটা রোল পাউরুটির গুঁড়ো দিয়ে কোট করে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। এইবার একটা প্যান বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রোলগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। যদি হাই ফ্লেমে দেওয়া হয় তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরে পাউরুটি গুঁড়োটা দেওয়া আছে সেটা পুড়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে রোলগুলো ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত রোলগুলো ব্রাউন রং হচ্ছে। রোলগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একদম ব্রাউন কালার চলে এসেছে। এই সময় তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে এবং খুব কম উপকরণে বানানো হয়ে গেল crispy bread roll. আপনারাও বাড়িতে একবার এইভাবে crispy bread roll তৈরি করুন আর আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।